আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। তো ফেসবুকে এখন নতুন একটি অপশন আবারও দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনারা এতদিন যাবৎ যারা রিলস আপলোড করতেন, সেই রিলসে কিন্তু আপনাদের পছন্দ মতো থাম্বনেইল সেট করতে পারতেন না। তো ফেসবুক এই দু একদিন যাবৎ দেখতে পাচ্ছি এই আপডেটটি নিয়ে এসেছে। এখন থেকে আপনারা ইচ্ছা করলেই কিন্তু নিজেদের পছন্দ মতো আপনার যে ছবিটা আছে, যেটা আপনারা থাম্বনেইলে ইউজ করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই করতে পারবেন। তো ফেসবুকে এখন রিলস যখন আপনি সিলেক্ট করবেন, রিলস যখন পরবর্তী স্টেপে যাবেন, যখন আপনি ওখানে টাইটেল লিখবেন, দেবেন বাম পাশে আপনার ওই ছবির মতো একটা অপশন আছে, তো ওইখানে আপনারা ট্যাপ করলেই আপনারা নিজের পছন্দ মতো থাম্বনেইল সেট করতে পারবেন। তো পুরো ভিডিওটা এখন আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আমি মোবাইল স্ক্রিনে নিয়ে আপনাদেরকে এটা পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। ধন্যবাদ সবাইকে।
এখন থেকে আপনারা রিলস ভিডিওতেও থাম্বনেইল সেট করতে পারবেন, আপনার পছন্দ মতো ছবি চুজ করে ছবি দিতে পারবেন, থাম্বনেইল দিতে পারবেন। তো ফার্স্টে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। তারপরে যখন আপনারা রিলস আপলোড করবেন, আপনারা আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে যে এখানে রিলস আছে, তো এই রিলে আপনারা টিপ দিবেন। টিপ দিয়ে মনে করেন আপনারা যে রিলটি এখানে দিবেন, মনে করেন আপনারা এই রিলটি এখানে দিলেন, তো একটা রিল দিলেন। দেওয়ার পরে আপনাদের যে কাজটি হবে, এটা যদি নেক্সট দেন আপনারা, তারপর দেখেন এই যে দেখেন এখন এই জায়গায় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে এই যে দেখেন ছবি সিস্টেমে যে রিলের মধ্যে এখন থেকে আপনারা নিজের মতো করে থাম্বনেইল সেট করতে পারবেন। তো এখানে যদি আপনারা ট্যাপ করেন, তো ট্যাপ করার সাথে সাথে আপনাদেরকে আপনাদের ভিডিওর মধ্যে থাকা যে জিনিসটা সবচেয়ে ভালো উঠেছে সেটা আপনি এখান থেকে সেট করতে পারবেন। এই যে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে সেট করতে পারবেন। আর যদি আপনি নিজস্বভাবে রিলের জন্য থাম্বনেইল সেট করতে চান, তাহলে আপনাদের এই যে এখানে যেমন লেখা আছে অ্যাডস ফ্রম লাইব্রেরি, এইখান থেকে এখানে ট্যাপ করে তারপরে আপনাদের এটা করতে হবে। তো অ্যাড ফ্রম লাইব্রেরিতে গেলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা চুজ করে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।